লোক এই দে এই মামুন
লোকি লোকি লোকি
আরে মাটি পেয়ে গেছেন আপনি, টেনশন করছেন। দর্শক বন্ধুরা, আমরা যাচ্ছি হচ্ছে এনামুলের বাসায়। দেখছেন আমাদের নৌকা আটকায় গেছে, নামা লাগবে।
ধরে
নামবো নাকি?
যার লুঙ্গি পরে চুপ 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 নাবা লাগবি কে?
এই লুঙ্গি লুঙ্গি লালাম না।
এই দেখেন বিপদে পড়ে গেছে বেচারা।
হ্যাঁ
আর লাগিয়ে গেল না নৌকাটো।
এ সারি গেছে, সারি গেছে, সারি গেছে।
পানি গেছে
দেখতো কি করে নামে দেখতো
ভাই তুই ঠেলে নিতে তো ভাই।
বাইরে শামুক টামুক যদি করা যায়।
খেলা লাগবো। এদের এটি নামাতে সব হাইটে হাইটে বাদ যায়, পার খান দেখা হবে নি।
আহা,
এ ভাইয়া নৌকা কিন্তু যাবি না, নই আলো ঠেকে যাবি না, কি করবো? এটি না আমাদের এদের তিনি হাইটে হাইটে যায়।
নানি এমনি হাঁটে যাবি, যা যাবে নে।
হ্যাঁ হ্যাঁ হাইটে যাওয়া যাবি, চলো খুব ভালো রাস্তা।
ও দেও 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 নাবা দেও।
কেটে ফোন দিল।
কামরুল ভাই তো ভীতু কেন আপনি?
নৌকায় ভিতর আমি কোনদিন নৌকা ভবন এই জন্য যাইনি তো।
নৌকায় ভীতু।
রাঙায় টুকা
হ্যাঁ না ফোন ধর, আমি ধর ফোন ধর।
হ্যাঁ চাপা দেন আমরা হাঁটে যাচ্ছি।
না
কোথায় কোথায় গো? হ্যাঁ
আমরা আছি হচ্ছে, এটা হচ্ছে তারাস, তারাস আছে।
এত লোক ধর
এই দেখ আবার নৌকা কাত কাত হয়ে যাচ্ছে খালি।
হুম
এ বাঁধবে বাঁধবে ভাই উস্কা।
এই গেদা চোখ লাগ
এই দেন দেন দেন।
কিছু নেই ভাই, থাকে না।
নানি যায় অভ্যাস আছে না, আর নৌকা পারে তো নানি বিয়ে হয়েছিল,
নানি নৌকা ঠেলে নিয়ে যেতে পারে,
হ্যাঁ নৌকা ঠেলতেও পারে না।
যেতে পারে।
অভ্যাস আছে না। সে বেহুলা লিয়ে গেছিলি এই রাস্তা দিয়ে, দেখছে না সে সময়
হ্যাঁ
আর কত দূর?
দেরি আছে। এই পাড়া
ওই খাম্বা পর্যন্ত যাওয়া লাগবি,
ওই স্কুল বাইতে গেছে। আল্লাহ
ও ভাই না বাদে হয়তো ফাইটে যায়
আসলে ঠেকে যাবে নি।
এই পার হয়ে গেছে, আর নাই।
আমার বাড়ির সামনে আয় নাই,
ভাই, অনেক না বাদে আমি অনেক যাইতে ভাই ডুবি গেছে। আমি দেন একটা এর পাঁচ ওই পারে
কেউ আছেন? মামুন ভাই ডাক্তার কেউ আছেন?
আহা, কামরুল ভাই তো ভাড়া নিতে নিতে যাচ্ছিল।
ও
রনি ভাই একটা গান শোনান, তারেক ভাই কমেন্ট করেছে।
এটা এটা
হ্যাঁ তারেক ভাই
ভাই এই বিপদের মধ্যে আছে আর গান
সব বাড়ি ঠেকে যাবে।
আর গান না,
শুনতে চাই দাদা।
আমাকে নামাবে।
গান বাজাচ্ছে না, আমরা আল্লাহ আল্লাহ
কই বিপদ? আরে হাঁটু পানি, আপনি তাও গান বিপদ আছে।
বিপদে আছে।
নৌকা মানে কি
तुझको निगाहों में
আপনি
এই চুপ থাকেন, গান শোনেন।
तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे हो।
এ বড় ভাই, এই তো আমার কথা ছিল
এ মামা না তো
ওহো
না।
মৃত্যু পথের যাত্রী, আসসালামু আলাইকুম মামুন ভাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছে, আপনি কেমন আছেন?
ডুবে গেল, ডুবে গেল।
আহ কামরুল ভাই কেমন আছে?
মৃত্যু
কামরুল ভাই, কামরুল ভাই আছে বিপদে।
না না, না কাপড় চোপড় ভিজে যাবে না।
এই যে এটি নামাজি তো।
হাঁটে না, আমাদের ধীরে ধীরে কমে যায়, কেন হাঁটে যায়।
এই শেষে কিন্তু নৌকা ডোবে নামার সময়। মানে কি আসতে
আহা, আমারে এনামুল কি কষ্ট যে করলো আজকে।
একে একে
একে একে নামেন।
ভাই জুতা দেন তো ভাই।
নানি নাবো,
হ্যাঁ নামেন, তারপর দিচ্ছি দাদা ভাই।
আগে নামে যান।
জুতা দিচ্ছি যাও। নানি নাবো
কে তুমি নামবে না ভাইয়া?
না,
নামবা না?
নানি যাও,
ভাই নামেন, ভাই নামেন।
শেষ হয়ে গেছে
নানি নাবো।
সবলি
সব বলি।
সুন্দর হয়েছে রনি ভাইয়ের গান, সুন্দর হয়েছে।
আমরা যাবেন তো চলেন।
এনামুল, রনি ভাই ইত্যাদি ভাই সবাই কেমন আছেন? ইত্যাদি ভাই, ও না ওই তো ওইটা ইত্যাদি ভাই, আপনি ইত্যাদি ভাই।
এই আমার নাম জানে না তো, বিভিন্ন নামে ডাকতে পারে।
ভাই উপরে যান, উপরে যান।
ভাই যে ইচ্ছা দিয়েছেন আপনি লাইট দিলেন, সবার নামে একত্রে বসান।
মানিক ভাই উপরে যান,
মামা যাও, মামা যাও।
মানিক ভাই উপরে যান।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি মামুন ভাই। Thank you so much comment করার জন্য। রিয়ামণি, দুলা ভাই নামতে চায় না, তাহলে ধাক্কা দেন। এ দুলা ভাই নামেন।
এ নামেন নাকি আপনি?
না না,
ছুট নেবো, যাবেন নাকি আপনি?
ওই বাবা নামেন না কে আপনি?
কিসের ছুট নেবেন আপনি?
এই যে পারিবারিক একটা শুট নেবো।
এ ভুয়া, এই দেখেন এই লোক সবসময় ভুয়া কাজ করে। এই দেখেন চিনি, গুড়, পানি, লবণ, তেল ইত্যাদি নিয়ে আসছে।
এ ভাই জুতো দাও তো ভাই।
এখন বলবি যে বন্যার পানি, বন্যার পানি। আমি বুঝছি আপনার ভুয়া, ভুয়া লোক, বুঝছেন?
ভাই আপনারা নামবেন না নৌকা যাবেন?
হুম, নৌকা যাবো, একটা শুট নেবো যে। এ ছোট নাবে।
ওই ছিল আপনারা তিনজন থাকেন।
ও ও আচ্ছা ঠিক আছে। হুম হুম,
হ্যাঁ চলেন মামা চলেন।
আরে খালি একটা শুট নিয়ে দাও আমাকে, দেহ কেবাকে শুট বানাই।
না আমি নিব না, না না আমি শুট নেব না, আপনার ভুয়া শুট নেব না,
আমরা সব বলির আগে বাইর যাবো।
আমি লাইভে আছি।
ও নামেন।
হ্যাঁ লাইভে তো।
দুলা ভাই কেমন আছেন আপনি? আমি তাকালে আপনার ধাক্কা দিতে কি আমি থাকলে আপনাকে ধাক্কা দিয়ে দিতাম।
ওই যে মামা,
এটা
দেবেন দেবেন দিয়ে
কোনে যাবো? সেরকম কিছু হয়েছে?
বসো তাহলে, বসো
তাহলে বসেন, আপনি লড়াচড়া করেন না। ও মা, এবার তো ডুবে যাবে।
ওকে। এই দেখ দেখ তো না বলে সাবাস
না না না, কো মোবাইল ব্যাগে ফেলে
পাগল।
দেখা যাচ্ছে।
এই আপনি ইলে মধ্যে বসেন তো, বিপক্ষ দিয়ে।
হ্যাঁ রেডি।
হ্যাঁ, আপনি ভুয়া ভুয়া শুটিং শুরু করেন।
প্রিয় দর্শক, আসলে আমরা এখন আছি বন্যা এলাকায়।
হ্যাঁ
সেই বন্যা এলাকার জন্য আমাদের যেটুকু সামর্থ্য ছিল সেটুকু নিয়ে আমরা প্রত্যেক পরিবারে একজন করে আমরা একটি করে প্যাকেট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই জন্য আমরা যাচ্ছি, আমরা এই পারে দিয়ে এসেছি, আমরা এই পারে চলে যাচ্ছি। যারা আমাদের সাথে শরীক হতে যাচ্ছেন তাহলে আমাদের নাম্বারে বিকাশ করেন। আর এই ওনার বিকাশ করা ভুল হলে আচ্ছা একটু কাটি এডিট করে এডিট করে।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, আমরা এখন যাচ্ছি, আমরা এখন ওই পারে চলে যাবো। চারদিক শুধু পানি আর পানি, আর কোনো অস্তিত্ব নেই। দেখেন এই পাশে আপনাদের দেখা, দেখেন প্রত্যেকটা বাড়ি ডুবে গেছে। আমরা ওইখানে একটা দেখলাম একটা চৌকির পারে একটা মানুষ আছে, সেই মানুষকে আমরা দিয়ে আসলাম। এই জন্য আমরা এখন এখানে আছে আমাদের চিনি, তারপর আছে আছে সেমই, তারপর আছে তেল, আর এর ভিতর আছে ছোট ছোট কিছু খেজুর।
এই ভাই ভাই
এই জন্য আসলে চলে যাচ্ছি।
আচ্ছা,
তারপরে আমাদের টুনটুনি মার বিকাশ নাম্বার আছে আমাদের ওইখানে, ওইখানে দেখি জানি আপনারা আমাদের বিকাশ করবেন দ্রুত দ্রুত আপনাদের।
হ্যাঁ, আপনি ব্রিটিশ ব্রিটিশ বিকাশ নাম্বার নেন।
হ্যাঁ, ব্রিটিশ ব্রিটিশ নাম্বার আমাদের আছে।
ব্রিটিশ
আপনারা দ্রুত যারা যারা আসলে আপনারা আমাদের সাথে শরীক হতে চাচ্ছেন, যারা হচ্ছে এই গরিব মানুষের পাশে দাঁড়াতে চাচ্ছেন, তারা দ্রুত দ্রুত।
ব্রিটিশ শয়তান বিকাশ নাম্বার।
তুই ভয় কথা কইসনি, চুপ কর, লড়িস। আমি আপনার সাথে জানি নি তো।
আসলে আমরা
প্রিয় দর্শক, আসলে আমরা বুট পাইনি কো, কিন্তু আমরা অল্প টাকা ছিল, অল্প টাকায় ছোট্ট একটা নৌকা।
দাঁড়ান, কত যাচ্ছে না, কত যাচ্ছে না, কত যাচ্ছে না।
কত
প্রিয় দর্শক, আসলে ওই বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা দ্রুত দ্রুত বিকাশ করবেন। কেননা এই দেখেন শুধু পানি আর পানি।
ভুয়া ভুয়া বুঝছেন, মানুষ এরকম ভুয়া করে অনেক কিছু নিচ্ছে তো আমরা।
ওই কয়েকটা বাড়িতে আমরা দেবো এখন। তারপর এই চুপ কর, তুই খালি বুয়া বুয়া করিস,
ও এই লোক ভুয়া বুঝছেন, ভুয়া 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 ভুয়া
চুপ কর। প্রিয় দর্শক, আমরা এখানে কয়টা বাড়ি পাইছি? এখন তোমরা কোনো জিনিসপাতি পাইছো?
পাইছে পাইছে পাই নাই।
পাইছে পাইছে, বুঝছেন আসলে।
ভুয়া ভুয়া,
এই তুই চুপ কর, দাঁড়া, আমরা এখন এই বাড়িতে যাবো।
নৌকা ডুবে যাবে।
আমরা ভাই, তোমরা কিছু পাইছো?
অভাবী ওই লোক, অভাবী ওই লোক না খায় আছে অনেক,
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, বিলের ভিতর পাইছো? বিলের ভিতর পাইছো উনি, বিলের ভিতর পাইছে।
বিলের ভিতর পাইছে
বিলের ভিতর আমি একবার দিছিলাম, সে একটা প্যাকেট উনি পাইছে। হ্যাঁ,
খালি গাং, খালি পানি পাইছে।
আপনি কিছু পাইছেন? প্রিয় দর্শক, দেখেন আমরা অসহায় মানুষ পাইছি, আমরা তাদের মাঝে এই প্যাকেটটা আমরা বিলিয়ে দেবো।
আছে, আরো আছে।
আপনারা যারা আমাদের সাথে শরীক হবেন, সোয়ার ভাগ নেবেন, সকলে বিকাশ করেন, বিকাশ করেন।
কি
হ্যাঁ, পাই নাই।
এই কিসের ভাগ নিবি ভাই? শুয়ার
আসেন আসেন। প্রিয় দর্শক দেখেন অসহায় গরিব মানুষ, দেখেন আসলে তার অবস্থা খুবই খারাপ।
একদম অভাবী, অভাবী অসহায়, প্যান্টও নাই, প্যান্টও নাই।
অসহায় এই বিপদে উনি দেন কি স্মার্ট ভাবে আছে।
হ্যাঁ, এই জন্য আপনাদের একটু কথা বলি, আপনারা এরকম গরিব মানুষের
তার মানে ভুয়া।
হ্যাঁ ভুয়া
পাশে দাঁড়ানোর জন্য।
ক্যামেরা আমি সাইজে আছি, আমাকে দেন ভাই।
ভুয়া
এই ভাই, আমি আমি দিচ্ছি,
অভাবী, অভাবী, দুই অভাবী। এরা কোন
ভাই আমাকে দেখলে মনে হয় কি, আর তাকে দেখলে মনে হয় কি?
হ্যাঁ, কাটিবেন কাটিবেন কাটিবেন, কাটেন না কাটেন না।
কাই দিবেন? বিকাশ নাম্বারও দিতেন, ওরা বিকাশ নাম্বারও দিতেন। ব্রিটিশ বিকাশ,
ব্রিটিশ ব্রিটিশ নাম্বার আছে, আপনারা যারা এই সবের ভাগী হতে যাচ্ছেন দ্রুত বিকাশ করেন, বিকাশ করেন। আর এই যে আমরা একটি করে প্যাকেট দিয়ে দিচ্ছি, এখানে আছে শুকনা কিছু চিনি খাবার এবং
আমেরিকান নাম্বার।
কাটি দেবেন, কাটি দেবেন, কাটি দেবেন, কাটি দেবেন।
আর কাঁদো কাঁদো, কাটে দেবে নি, কাটে দেবে নি। বুয়া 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 বুয়া। ওই ও কাকা কাটতেছে, ওই কাকা দেন আগে, কাকা কাটতেছে। ও না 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 না
ও কাকা পাইছে, কাকা পাইছে।
না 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 না, ওটা না না,
ও আসলে প্রিয় দর্শক, আমি তো ওই ব্যাগের ভিতর না হলে দশটা প্যাকেট আছে, কাকা একাই নিয়ে এনেছে।
না না ওই দেখা বাড়ি
হ্যাঁ আসলে এই চুপ কর, কথা বলছি।
কাকা একাই লেলেছে।
ওই এই এ পর্যন্ত কোনো অনুদান পাইছেন নাকি?
না না না,
তাহলে এত গাড়ি আছে, এত টন টন খাবার আছে, কোথায় গেল?
তাও জানি না।
হায় রে আল্লাহ, কোনো চিন্তা করবেন না, আমাদের মেজরিটির পক্ষ থেকে আপনাকে দিচ্ছি এক কেজি চিনি, দুই কেজি, এই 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 এটা কি কয়, এক কেজি চিনি। না না
এ ভাই, আপনি কি ওষুধ টষুধ বিক্রি করেন নাকি? ওই লোকজন কমেন্ট করতেছে
আসলে আমরা গরিব মানুষের পাশে এসে দাঁড়িয়ে আছি, আমরা এমনি খাঁটি গরিব না।
লুঙ্গি পরে।
আরে ভাই শোনেন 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 শোনেন, আমরা সাথে লুঙ্গি পরি নেই।
এ আপনার প্যান্ট কই গেল? আপনার প্যান্ট কই গেল?
আসলে আমি জানতাম যে পানির ভিতর নৌকা এদিক ওদিক বাড়ি পারতে পারে, কখন সাঁতার দেওয়া লাগে, ওই জন্য আমি একদম আইসি যাতে কাঁচা দিয়ে যেতে পারি, কেননা প্যান্ট পরে সাঁতার দেওয়া যায় না ভাবলাম।
ওই যে দূরের লোকজন ওয়েট করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওখানে দাঁড়া, আইসি আইসি আইসি।
ও হ্যাঁ হ্যাঁ বলেন।
আসলে লুঙ্গি পরার কারণ যে মনে করেন যে ওই যখন এই রকেট যায় না, রকেট যেতে লাগে অর্ধেক খুঁড়ি থয়ে চলে যায়, দেখা যাচ্ছে কখনো সাঁতার দেওয়ার সময় খুঁড়ি থয়ে চলে গেলাম।
ব্রিটিশ বিনোদন।
ই মামা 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 কাটি দেবেন না, কাটি দেবেন না, বুঝছেন?
ব্রিটিশ বিনোদন কি কি আছে এখানে?
ওই সীমাইলি মারামারি লাগা দেন, মারামারি লাগা দেন।
আছে, হ্যাঁ এখানে আছে হচ্ছে গা, এখানে আছে হচ্ছে গা ওই সেভেন আপ, সেভেন আপ, এখানে আছে তেল।
বুয়া বুয়া বুয়া।
ও তেল, তেল মনে ছিল না।
ও সে এই যে ভুয়া ভুয়া
বুয়া তার মানে বুয়া।
কথা হচ্ছে একটু পায়ে আপনি আমাদের প্রতি কিরকম অনুভূতি হচ্ছে?
ভুয়া দাতা, ভুয়া দাতা,
আপনাদের কথা শুনে আমার
কান্না আসতেছে।
কাটবেন কাটবেন কাটবেন, চিন্তা করবেন না, আমরা আবার আসবো, আবার আসবো। যারা আসলে ভিডিওটি দেখছেন দ্রুত দ্রুত ভিডিওটি শেয়ার করেন।
এ একটু নদীতে পানি তুলে চোখে লাগাই দেন। এ কান্না, এ কান্না হচ্ছে না, নদীতে পানি তোলেন।
ও
দর্শক দর্শক বিকাশ করবি নানি, বুঝছেন?
না
হ্যাঁ, কাঁদেন কাঁদেন। আহা আহা আহা,
প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন দ্রুত শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন। আর আপনারা আমাদের ব্রিটিশ বিকাশ নাম্বার আছে, দ্রুত বিকাশ করে দেন, বিকাশ করে দেন।
ডুবে
কারণ আপনাদের অনুদান পাইলেই কিন্তু আমরা গরিব মানুষের পাশে এসে দাঁড়াবো। আমিও গরিব, তারপরে করছি। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন।
পিছনে লোক, পিছনে লোক, পিছনে লোক, পিছনে লোক।
হ্যাঁ, আপনাদের আসতে আসতে প্রিয় দর্শক, আসলে ওনারা আমাদের জন্য দাঁড়িয়ে আছে। সবাই ভালো থাকবেন, আমরা দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো। আসেন আসেন, ওই ওই এই হ্যাঁ
এই পড়ে গেলাম। নৌকার ড্রাইভার তুমি।
কাটতে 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 লোক দেখে হেলাবি।
হাও এডিট করে দিন। হ্যাঁ ভুয়া ভুয়া।
হ্যাঁ হ্যাঁ, এডিট করে দেবো। এই ব্যাগ কাটলে তো কালাকালি হচ্ছে, কালাকালি হচ্ছে। এই ভাই, আসলে উনি দেখেন, দেখতে দেখতে দেখতে।
আবার ডাকাতি হচ্ছে নাকি?
হাই হাই এই লিয়েন না, লিয়েন না, দেখেন আসলে একটা প্যাকেট নিয়ে কি কালাকালি।
খিদে আমার পেটে খিদে, আমরা লোক না কি করবো ভাই?
হ্যাঁ, হাই হাই হাই, এই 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 দেবো, আপনারাও দেবো, আপনারাও দেবো, চিন্তা করেন না, আপনারাও দেবো, আপনারাও দেবো।
গরিবের পেটে লাথি দিয়ে না ভাই।
ভুয়া ভুয়া, সব ভুয়া, বুঝছেন?
আমি ভুয়া কেমবা হইল, কেমবা হইল?
হ্যাঁ ভুয়া ভুয়া, সেই অভিনয় করেছেন আপনি তো। ব্রিটিশ বিকাশ নম্বরে পাঁচ লাখ চলে আসছে ভাই।
এ আমার স্যান্ডেল কো?
হ্যাঁ একটু তোল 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 স্যান্ডেল।
ওই স্যান্ডেল পাই
স্যান্ডেল হারা গেছে।
আমি স্যান্ডেল হারিয়ে ফেলেছি।
হ্যাঁ, ভুয়া
এত মারামারি করেছে, স্যান্ডেল আর আছে।
যুদ্ধ হয়ে গেল মনে হচ্ছে ভাই।
মাথা মুথা শেষ, মাথা মুথা শেষ ভাই,
রনি ভাই কোন মাথা?
ত্রাণ দেওয়া শেষ আপনাদের।
আমি তো ত্রাণ দিই না, ভুয়া লোক দিছে, ভুয়া ত্রাণ,
হই মতন হইলো কই না তো এনামুলের বাড়ি যাচ্ছে লোক অন্য আমার শ্বশুর আসছে বোধ হয় গেঞ্জম দেখে।
ভুয়া ত্রাণ।
কি না না
একটা আচার খেলে ভালো হইতো রিয়ামণি করতে।
কোনি কাবি উনি ওই তিন হাজার
মৃত্যু পথের যাত্রী একশো ষোলো জন, কি বুঝলাম না একশো ষোলো জন।
একশো ষোলো জন এখানে দেওয়া লাগবে টান দিতে হবে।
ও আচ্ছা, ফাটাফাটি হয়েছে,
দশটা বাজে, দশটা বাজে আমরা কাজ
সব গরম ধরে গেছে, প্রচুর গরম।
সব বলি গরম হয়ে গেছে।
এনামুলের বউ দেখতে চাই, দেখাবো দেখাবো। অনলাইন মিজান। আমরা আমরা কাজ শুরু করবো, শুটিং শুরু করবো। আসলে আমরা এনামুলের বাসায় এসেছি। কামরুল ভুয়া সবসময় ভুয়া কাজ করে।
এটা ফাটাই না জান আমার কাছে যেটা সেটা।
এই যে এটা হচ্ছে আমাদের সিঙ্গার এনামুলের বাসা। যাই হোক যাই হোক যাই হোক আমরা হচ্ছে আহ কিছুক্ষণ পরে শুটিং এ যাব, গানের শুটিং করব।
ও কারো তো চলে গেছে স্যার, কারো কাছে চলে গেছে।
আপনার আপনাদের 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 দেখার অনুমত অনুরোধ রইল। আহ এখনকার মতো আপাতত লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, শুটিং দেখতে পারবেন আপনারা। দুলাভাই জুতা পরে গেছেন। দুলাভাই কই জুতা পরে গেছে নাকি কেউ নিয়ে গেছে?
জুতা লুঙ্গি খুলে ধসা লাগে আমার জুতা পেট ঢেয়ে যাচ্ছে
আপনার পেট আছেই তো, দেখা তো যাবেই।
ভাই।
হুম, আচ্ছা শেষ করি, আল্লাহ হাফেজ।